আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে একটা নিউজ পেয়েছি, সেটা চিন্তা করলাম আপনাদের মাঝে পৌঁছাই দিই। তো সেক্ষেত্রে চলে আসলাম আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও হচ্ছে যারা মাল্টিপল ভিসা করেছেন সৌদি আরব যাওয়ার জন্য তাদের উদ্দেশ্যে। তো যারা ভিডিওটি দেখতেছেন একটি করে লাইক দিয়ে দেন, যদি সম্ভব হয় শেয়ার করেন, আপনাদের বন্ধুবান্ধব যারা মাল্টিপল ভিসা করেছে তাদের উপকারে আসবে। সো প্রিয় বন্ধুরা, এই যে এতদিন ধরে যারা সৌদি আরবে মাল্টিপল ভিসা করে উমরা করতেছেন, বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য যাইতেছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটা কথা। আগামী তেরোই এপ্রিল থেকে, মানে বর্তমান আজকে এপ্রিলের চার তারিখ, তাহলে এই মাসের তেরোই তেরো তারিখ থেকে আপনি সৌদি আরবে আর ঢুকতে পারবেন না। আপনার ভিসা আছে, আপনি ইমিগ্রেশনে গেছেন, আপনাকে যেতে দিবে না, আপনাকে রিটার্ন করা হবে। এখন আপনি বলতে পারেন যে রিটার্ন কেন করা হবে, আমার ভিসা আছে। হ্যাঁ, অবশ্যই আপনার ভিসা আছে, সেটা গভর্নমেন্টও জানে, আপনিও জানেন। সেক্ষেত্রে আপনি জানেন অবশ্যই গত রমজান, এই যে রমজানের থেকে ওমরা ভিসা পর্যন্ত বন্ধ রেখেছে। বর্তমানে যারা মাল্টিপল ভিসা ছিল তাদের ক্ষেত্রেও এই যে তেরোই এপ্রিলের পর থেকে আর সৌদি আরবে আগামী দুই মাস, মানে কোরবানির হজ পর্যন্ত, কোরবানির হজ পর্যন্ত আপনি যাওয়া আসা করতে পারবেন না। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, মানে এই মাসের তেরোই এপ্রিল থেকে আপনি সৌদি আরবে আপনার ভিসা থাকা অবস্থায়ও আপনি ঢুকতে পারবেন না, শুধু দুই মাসের জন্য। এটা চোদ্দোটা দেশের জন্য not allowed, মানে বন্ধ করেছে, তবে সেখানে আমাদের বাংলাদেশও রয়েছে। তো আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলার কথাই বললাম। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।